তোমরা সবাই কি নিয়ে কথা বলতেছো?
এই তো আমরা
কি হয়েছে?
মোনাজাতে যাবো ইজতেমার, সেটা নিয়ে কথা বলতেছি যে একবারে সকালবেলা ভোর 4টার সময় উঠাইয়া রিক্সা নিয়ে চলে যাবো।
ও হ্যাঁ, আমাদের বাসা তো ইজতেমার কাছেই, আমরা হ্যাঁ সহজে যাইতে পারি। হ্যাঁ বাবা, কি খুশি দাদা দাদি সবাইকে পেয়ে।
আমার দাদুকে নিয়ে যাওয়া লাগবে।
তুমি যাবা?
দাদু যাবেন?
দাদার সাথে যাবা?
দাদু যাবেন?
করো না, দুষ্টুমি করো না।
দাদু
দুই ভাই বোন শুধু
আমাকে দাও,
দাদু যাবেন?
দুষ্টামি।
আমাকে দাও।
আপনি যাবেন? দাদু যাবেন?
আজকে সব মোনাজাত শেষ করে তাড়াতাড়ি হাঁটতে হাঁটতে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, হাঁটলে হাঁটতে কতক্ষণ লাগবে ওইখান থেকে এখানে আসতে?
আর তুই যাবি? আধা ঘন্টা লাগে।
আধা ঘন্টা হাঁটটা। ও তাহলে কাছে আছে। আর তখন মনে হয় অনেক মানুষ হাঁটে, তাই না?
হ্যাঁ, একবারে দলে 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 দলে।
দলে দলে হাঁটে। হ্যাঁ, আসলে
তুই যাবি, তুই যাবি, সময় যাবি।
ব্যথা পাবে
অনেক মানুষ হাঁটলে কিন্তু উৎসাহটা বাইরে যায়, তখন হচ্ছে হাঁটার তেমন কিছু মনে হয় না।
এই একসাথে হাঁটলে
আর অন্য টাইমে যদি একা একা হাঁটা যায় তাহলে কিন্তু হাঁটতে পারবো না।
দলে দলে হাঁটলে বোঝাই যায়, আর মতো আসা যায় সবসময়।
হ্যাঁ, বাবার তো শরীর খারাপ, বাবা তো যাওয়া উচিত না।
এই তাড়াতাড়ি চলে যাবে।
দেখেই চেষ্টা করতে।
সেটাই।
তুমি যাবা?
খুব মজা।
সকাল সকাল যাবা?
আম্মু কি হয়েছে?
মাথা এদিকে কি
সাবি করে
হাই সাফি, সাফির
হলো না,
সাবি
মনে হয় ঘুম পাচ্ছে, ঘুমাবা?
হলো না।
বাবু
টুপিটা মাথায় দাও, বাতাস।
ওটা বসো, ওটা বসো।
ও শুধু ফলো করে ওর ভাইরে, ওর ভাই কি করে না কি করে ওইগুলো দেখে ও শুধু। এ দেখছো দেখছো, এ আমি ওকে খাওয়াচ্ছিলাম আর ও পাগল হয়ে গেছে তোমাদের কাছে আসার জন্য যে ওইখানে যাবে। আমি পরে অনেক কষ্টে ওকে আটকে রাখছি। কি বাবা, আরে আমার মাটা অনেক খুশি, অনেক খুশি।
এই আসো দাদু, এই দাদু, দাদি বলে দাও, ওই দাদি, ওই দাদি, ওই দাদি,
দাদির কাছে যাবা? দাদি, এই তো দাদি ভক্ত হইছে। এই যে, এই যে, হ্যাঁ ও দাদি দেখলে হয়।
ওরে
দাদির মতোই
দাদি চুরি পাইছে, চুরি, দাদির চুরি। আ হ্যাঁ, কি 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 হইছে?
এই যে ওই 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 আম্মু ডাকে, যাও দাদা আব্বা কাছে যাবা?
আসলে সবাই একসাথে থাকলে খুব ভালো লাগে, সময়টা খুব তাড়াতাড়ি।
মজা আছে না?
হ্যাঁ, মানে ওরা ছোট তাও বোঝে যে সবাই একসাথে থাকাটা মজাই আলাদা।
তুমি শুইছো কেন?
আম্মা।
হ্যাঁ, ওঠো ওঠো।
আপু বলতেছে
সিস্টার সিস্টার হতে সুস্থ।
হুম। এই বাবা, হাত দিও না।
অসুবিধা দিল না। হ্যাঁ,
বাবা কি করছেন?
আরবার সাথে খেলা করছি, আমাকে ওষুধ খাওয়া দিচ্ছে, ওষুধ খাওয়া।
ও, দাদা তাহলে সেবা করছো তুমি? দাদা সেবা। এই যে ওষুধ বের করে দিচ্ছ।
হুম।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
আবার দাদাকে খুব ভালোবাসে।
মা, আপনি কার জন্য অপেক্ষা করছেন?
ওর ছেলের জন্য।
ও আচ্ছা, তাহলে আপনারা এখন কি করবেন, ভিডিও করবেন?
ভিডিও করবো।
ও আচ্ছা, ঠিক আছে, করেন।